কি সুন্দর আনারস গাছ হয়েছে। বন্ধুরা সবাইকে স্বাগত জানাই লক্ষ্মী রান্নাঘরে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকে তাল কুড়াতে এসেছি, তালের পায়েস রান্না করবো, আর আমার সঙ্গে আমার যা আছে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন তো? দেখুন বন্ধুরা, আজকে আমি দিদিভাইয়ের সাথে তাল কুড়োতে চলে এসেছি তালতলাতে, ঠিক আছে? ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
দেখো বন্ধুরা, আমরা তালতলায় চলে এসেছি, এই যে তাল গাছ, আর আমার যা তাল খোঁজা শুরু করে দিয়েছে। এবার ওর সাথে আমিও তাল খুঁজবো।
সবাই তাল। এই লক্ষ্মীদি, এই দেখো তাল পেয়েছি।
তো বন্ধুরা, আমার যা একটা তাল পেয়ে গেছে, তো এই তাল দিয়েই আজকে তালের পায়েস রান্না করব। তো আপনারা আমার এই রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আমার এই রান্নার ভিডিও আপনাদের ভালো লেগে থাকবে। টুম্পা, রান্নাঘরে আজকে থাকবি তো তুই?
আমি এখন তো যেতে পারবো না দিদিভাই, কারণ আমার এখন কাজ আছে। আমার যখন কাজ হয়ে যাবে তখন আমি তোর তালের পায়েস রান্না হয়ে গেলে আমি খেয়ে দেখে আসবো তোর রান্না কেমন হয়েছে, ঠিক আছে?
তো বন্ধুরা, ঝুম্পা তো বলছে এখন রান্নাঘরে যেতে পারবে না, তা আমি তালের পায়েসটা রান্নাটা রেডি করে ঝুম্পাকে ডেকে নিয়ে যাবো, খেয়ে দেখবে কেমন রান্না করেছি আমি। দেখো বন্ধুরা, তাল আর তালের পায়েসের সামগ্রী নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। তো এই তালের পায়েসটা আমি আমার ঠাম্মার কাছ থেকে শিখেছিলাম যে কিভাবে তালের পায়েস রান্না করতে হয়। তো এই তো ঠাকুমা যেভাবে তালের পায়েস রান্না করতো সেইভাবেই আজকে আমি এই তালের পায়েস রান্না করব। তো ঠাকুমার এই তালের পায়েস রান্নাটা আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। তালের পায়েস রান্না করবার জন্য আমি এখানে দুশো গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছি। তো গোবিন্দভোগের চালগুলো আমি ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। তালের পায়েস বানানোর জন্য আমি এখানে গরুর দুধ ব্যবহার করছি। পাউডার দুধেও খুব সুন্দরভাবে তালের পায়েস করা যায়। বাড়িতেও আমাদের গরু আছে, তাই গরুর দুধ দিয়ে আজকে তালের পায়েস রান্না করব। এবার প্রথমে তালটাকে ভালো করে ধুয়ে নিয়ে তালের খোলাগুলো ছাড়িয়ে নেব।
তালের খোলাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর তালগুলো একটু ভালো করে হাত দিয়ে মেখে নেব। আর এদিকে দেখো আমার রান্নাঘরে একটা নতুন লোক চলে এসেছে। এই নতুন মানুষটি আমার সম্পর্কে কাকি শাশুড়ি হয়, বাংলাদেশ থেকে এসেছে। তো আমার রান্নার ভিডিওতে সাহায্য করতে চলে এসেছে। কাকিমা তো কথা বলতে লজ্জা পাচ্ছে। আর এদিকে আমি তালের আটিগুলো ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। তো কাকিমাকে বলছি গোবিন্দভোগের চালে একটু ঘি মাখিয়ে নিতে, তাহলে রান্নাটা তাড়াতাড়ি এগিয়ে যাবে। তো আমার নতুন কাকিমা গোবিন্দভোগের চালে ঘি মেখে রেডি করে দিয়েছে। আর আমার তালের আটিগুলো ভালো করে মেখে নিয়েছি। এবারে পেতে নিয়েছি, এই পেতে দিয়ে তালের আটি ঘষে ঘষে তালের শ্বাস বার করে নেব। বন্ধুরা, একটা ছোট তালের থেকে তিনটে আটি হয়েছিল, তো তিনটে আটি ঘষে ঘষে তালের শ্বাস বার করে নিয়েছি। তালের আটি ঘষার পরে শ্বাসটা দেখতে কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। তালের পায়েস রান্না করার জন্য সব উপকরণগুলি রেডি করে নিয়েছি আর উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দুধটা জাল করতে দেব। দুধ ফুটতে শুরু করে দিয়েছে। এবার ঘি মাখানো গোবিন্দভোগের চালগুলি দুধের মধ্যে দিয়ে দেব। দুধের মধ্যে গোবিন্দভোগের চালগুলি দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দুধের মধ্যে গোবিন্দভোগের চালটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি মিষ্টির জন্য এখানে বাতাসা দিয়ে দেব। বাতাসা পায়েসের মধ্যে বাতাসা দেওয়ার পরে এবার আমি তালের কাই দিয়ে দেবো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। তালের কাই পায়েসের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়েছি। তালের পায়েসের জন্য বন্ধুরা আমি এখানে দুশো গ্রাম গোবিন্দভোগের চাল নিয়েছিলাম। তো দুশো গ্রাম চাল হিসেবে আমি দেড় কিলো মতো দুধ নিয়ে নিয়েছিলাম গরুর। মিষ্টি জিনিসে একটু লবণ দিলে খেতে আরও স্বাদ বেড়ে যায়। তো তালের কাইটা আমি পায়েসের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প একটু লবণ দেব। লবণ তালের পায়েসটা প্রায় বন্ধুরা আমার হওয়ার মুখে আছে। তো নামানোর আগে আমি এলাচ দেবো, আর এলাচ দিয়ে আমি উনুনে আরো কিছুক্ষণ বসিয়ে রাখবো। কষা কষা ভাব চলে আসলে তখন আমি নামিয়ে নেবো তালের পায়েস। এলাচ মিষ্টি জিনিস যেমন লবণ দিলে স্বাদটা বেড়ে যায়, তেমন এলাচ দিলে সুগন্ধি ছড়িয়ে যায়, মনে হয় একটা মিষ্টি মিষ্টি একটা ভাব চলে এসেছে। বন্ধুরা, তালের পায়েসটা ফুটতে ফুটতে বসা বসা ভাব চলে এসেছে। তো তালের পায়েসটা রান্না হয়ে গেছে, এবার উনুন থেকে নামিয়ে নেব। বন্ধুরা, তালের পায়েস তো এখন অনেক গরম আছে, তো আমি বাটিতে করে তুলে নেব। একটু ঠান্ডা হতে তো সময় লাগবে, আর ঠান্ডা হয়ে গেলে আমার যা আর কাকি শাশুড়ি খেয়ে দেখবে কেমন তালের পায়েস খেতে স্বাদ হয়েছে। আমার যা আর নতুন কাকিমা চলে এসছে, আর পায়েস ঠান্ডা করতে দিয়েছিলাম, পায়েসও ঠান্ডা, পায়েসের বাটিগুলো জায়ের হাতে আর কাকিমার হাতে দিয়ে দেবো।
খেতে খুবই ভালো হয়েছে এবং আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। আমি কিন্তু দেখতে মিস করলাম, কারণ আমি থাকতে পারিনি, আমার কাজ ছিল। দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
বন্ধুরা, আমার যা আর কাকি শাশুড়ি খেয়ে বললো যে তালের পায়েসটা খেতে খুব সুন্দর হয়েছে আর রান্নাটাও খুব ভালো হয়েছে। তো আমার এই রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধু পুরনো বন্ধু অনেক ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।